কোনো ব্যক্তি যদি শেষ রমজানে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম কোনো ব্যক্তি যদি পাঠ করে, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন। তিনি দোয়াতে যা চান মহান রব্বুল আলামিন সেটাই আতা করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শেষ রমজানের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। কোনো ব্যক্তি যদি শেষ রমজানে অর্থাৎ শেষ ইফতারে, রমজানুল মুবারকের শেষ ইফতারের পূর্বে যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটি কোনো ব্যক্তি যদি পাঠ করে, মহান রব্বুল আলামিন তার যাবতীয় গুনাহ খাতাকে মাফ করে দেবে। মহান রব্বুল আলামিন তার মনের বড় থেকে বড় আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। মহান রব্বুল আলামিন তার বাড়িতে রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে, তার পারেশানিগুলো দূর করে দেবে, মুশকিলকে আসান করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেবো, বলে দেবো, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনার গুনাহ খাতাকে মাফ করে দেবে, আপনার পারেশানিকে দূর করে দেবে, আপনার মুশকিলগুলোকে আসান করে দেবে, আপনার বাড়িতে রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকেই আমাকে প্রশ্ন করে যে হুজুর আমি অনেক ইনকাম করি, অনেক উপার্জন করি, অনেক পরিশ্রম করি, কিন্তু বেবরকতি হয়ে গেছে, টাকাতে কুলাই না। আবার অনেকজন বলে হুজুর আমি সালাত আদায় করি, ঠিক মতো নামাজও পড়ি, কিন্তু আমার পারেশানি শেষ হয় না। একটা পারেশানি শেষ হলে আরেকটা পারেশানি চলে এসে, আরেকটা সমস্যা সমাধান করলে আরেকটা সমস্যা এসে পড়ে। তো হুজুর একটা প্লিজ এমন আমল দেন যেন মহান রব্বুল আলামিন আমাকে পারেশানির থেকে হেফাজতে রাখে, আমাকে সমস্যাগুলির থেকে বাঁচিয়ে রাখে, হেফাজতে রাখে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, শুধু যিনি কমেন্টটা করেছে ওনার জন্যই এটা আমল তেমনটা না, যেনারাই ভিডিওটা দেখছেন আপনারাও যদি কোনো সমস্যার মধ্যে, কোনো কঠিন ও জটিল বিপদের মধ্যে থাকেন, অথবা আপনার রুজি রোজগারে বেবরকতি হয়ে গেছে, আপনি হয়তো অনেক বড় গুনাহ করেছেন, গুনেগার হয়ে গেছেন, আল্লাহর ওয়াস্তে এই পবিত্র মাহে রমজানুল মোবারকের শেষ ইফতারের পূর্বে শুধু আপনারা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন দয়াময় আমাদেরকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন, আমাদেরকে রুজি রোজগারে বৃদ্ধি করে দেবেন। তিনি ওয়াহাব, তিনি রাজ্জাক, তিনি গানিউ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই আমলটি কীভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা শেষ ইফতারে এই আমলটি করবেন, ঠিক আছে? আপনারা শেষ ইফতার অর্থাৎ রোজা যে আমরা রাখি শেষ ইফতার, ঠিক আছে, অথবা শেষের আগেরটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা তো জানি না কখন চাঁদ হবে, কোনোবারে আমরা 29-এ, আমাদের 29টা রোজা হয়, কোনোবারে 30টা রোজা হয়। তার জন্য আপনি পরপর 2 দিন এই আমলটা করবেন, ঠিক আছে? আপনি 29শে রমজান এবং 30শে রমজান 2 দিন পর পর করবেন। যদি 29শে আপনার রোজা মোকাম্মাল হয়ে যায় তাহলে আর 30 দিনে করার প্রয়োজন না। আর যদি আপনার 30টা ভর্তি হয় রোজা, ঠিক আছে, 30টা যদি সম্পূর্ণ হয় রোজা, তাহলে আপনার প্রথম দিনেরটা আমল হলো, তারপরেরটা আমল হলো, খুব সুন্দর হয়ে যাবে। তার জন্য আপনি 2 দিন, ঠিক আছে, 29 এবং 30, যদি আপনি 30টা পান তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া যে আরও আমাদেরকে একদিন সুযোগ দিয়েছেন, ঠিক আছে। আর যদি না পান তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে একটা রোজা মানে না রেখেও সম্পূর্ণ স্বভাব দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা আল্লাহর দয়া আমাদের প্রতি। তো যাই হোক, আপনারা শেষ ইফতারে, ঠিক আছে, অর্থাৎ 29শে রমজান এবং 30শে রমজান, এই শেষ ইফতারগুলিতে আপনারা ইফতারের পূর্বে পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে আপনারা কেবলমাত্র 33 বার, অনলি 33 টাইম, কেবলমাত্র 33 বার তিসরা কালমাটা পড়বেন, ঠিক আছে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 33 বার পড়বেন। প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুখানা হাত তুলে অঝর নয়নের কাঁদবেন। চোখের আশ্রু ছেড়ে দিয়ে আপনি আপনার গুনাহ খাতার জন্য ক্ষমা চাইবেন। আপনি আপনার রিজকের জন্য, আপনি আপনার রিজকে বরকতের জন্য দোয়া করবেন। আপনি আপনার বালা মুসিবত থেকে হেফাজতের দোয়া করবেন। আপনি আপনার বিপদ থেকে রক্ষার থেকে আপনি দোয়া করবেন, সমস্যাগুলোর সমাধানের দোয়া করবেন। আপনি আপনার মতো করে চোখের অশ্রু ছেড়ে দিয়ে আপনি দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন সুবহানাহু তাআলা ফারিস্তাদেরকে বলবে, হে আমার ফারিস্তারা, দেখো দেখো, আমার বান্দা সারাদিন না খেয়ে অনাহারে তাও আমার কাছে কিভাবে অঝর নয়নের কাঁদছে। এ ফারিস্তারা, তোমরা সাক্ষী থেকো, তোমরা সাক্ষী থাকো, এই মানুষটাকে চিনে রাখো। মুসলমান ভাইরা আমার, খুবই একটা গুরুত্বপূর্ণ এটা আমল। যদি আপনি আমার নিয়ম অনুযায়ী করেন ইনশাআল্লাহ তাআলা আমল হতে আপনার দেরি, কিন্তু রাব্বুল আলামিনের দরবারে দোয়া কবুল হতে দেরি হবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অবশ্যই আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এই আমলটা করবেন ইনশাআল্লাহ। আমি গুনেহগার, আমিও এই আমলটা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি গুনেহগার, আমিও এই আমলটা করব। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, মহান রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে যেন এই পাওয়ারফুল আমলটি করার তৌফিক দান করেন। এবং আমি রাব্বুল আলামিনের কাছে এটাও দোয়া করি, রাব্বুল আলামিন জিনারাই তোমার যেই বান্দায় যেই নেক আশা নিয়ে উদ্দেশ্য নিয়ে তোমার প্রতি ইয়াকিন ভরসা রেখে এই আমলটি করবে মওলা, তুমি তাদের জায়েজ আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দিও, তাদের সমস্যাগুলোকে দূর করে দিও, যারা গুনেহগার তাদের গুনাহ খাতাকে তুমি মাফ করে দিও মওলা। তুমি রহমান, তুমি রহিম, তুমি করিম, তুমি জব্বার। ইয়া রব্বুল আলামিন, মুহাম্মদ ও আলে মুহাম্মদের সদকে এই পবিত্র মাহে রমজানুল মোবারকের বিনিময়ে মওলা তুমি সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিও মওলা। মুহাম্মদ ও আলে মুহাম্মদের সদকে তুমি কবুল করে নিও, আমিন ইয়া রব্বুল আলামিন। অবশ্যই আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমিন লিখবেন, হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়াও কবুল হয়ে যাবে। তার জন্য কষ্ট করে মেহেরবানি করে আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে দিন। জানি না আবার সামনের রমজান এই পবিত্র মাসটি আমার নসিব হবে কি হবে না, জানি না আবারও আমি এরকম দিন পাবো কি পাবো না, এই রহমত বরকত মাগফিরাত নাজাতের দিনগুলো আমি পাবো কি পাবো তা আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিম পর চলার তৌফিক দান করুক। প্রিয় শ্রোতাবিন্দু, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং বেশি বেশি করে অনুরোধ করব আমি যেন সবার কাছে ভিডিওটা পৌঁছায়, তার জন্য আপনি আপনার আপনজনের মধ্যে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যত আপনার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনার যাকে যাকে আপনি চিনেন জানেন সবাইকে আপনি এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আমলটা করতে পারে। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।